হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো সকালে ঘুম থেকে উঠে সবকিছু ভিজিয়ে রেখে দিয়েছি, মাছ, এরপর হচ্ছে আদা রসুন, যেহেতু এগুলো সময় লাগে। আর এই তো এদিকে হচ্ছে খেসারি ডাল সেদ্ধ দিয়েছি, খেসারি ডালের ভর্তা করব আজকে। আর একদিকে হচ্ছে চা বানিয়ে নিয়েছি, এখন একটু চা খেয়ে নেবো। আর আমার শ্বশুরকে একটু চা দিয়ে আসবো। আর আমার শাশুড়ি তো বড় মেয়েকে নিয়ে স্কুলে গেছে, আমার শাশুড়ি চলে আসলে তারপর তাকে চা দেবো। আর এদিকে হচ্ছে চা খেয়ে রান্না বান্না শেষ করে ফেললাম। রান্না শেষ করা বলতে সকালে রান্নাটা শেষ করে নিয়েছি। আর সকালে আজকে খেসারি ডালের ভর্তা করেছি আর শুটকি রান্না করেছি, আলু দিয়ে লাউ শাক দিয়ে শুটকি কিন্তু অনেক মজা লাগে খেতে। এই তো এখানে শুটকি রান্না হয়ে গেছে, এখন হচ্ছে সকালে নাস্তাটা করে নিতেছি। আর আমার শাশুড়িও চলে এসেছে, এখন সবাই মিলে সকালে ভাত খেয়ে নিতেছি। আর সকালে ভাত খাওয়ার পর এখন হচ্ছে দুপুরে রান্নার জন্য এখানে পাকের ঘরে চলে এসেছি। আর এখন রান্না শুরু করেও দিয়েছি। আর আজকে হচ্ছে ট্যাংরা মাছ রান্না করব, বড় বড় ট্যাংরা মাছ নিয়েছি, এগুলো হচ্ছে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে মশলাটা ভালো করে কষিয়ে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছটাও একটু ভালো করে কষিয়ে নেব। এরপর হচ্ছে পাতা দিয়ে ট্যাংরা মাছটা রান্না করব। এখানে আমি মাছটা ভালো করে কষিয়ে নিতেছি। মাছটা কষানো হয়ে গেলে আমি উঠিয়ে রাখবো। এরপর হচ্ছে পাতাগুলো কষিয়ে নেব। এই তো এখানে যে পাতাগুলো আমি ভালো করে কষিয়ে নিতেছি। আর এই তো উঠিয়ে রাখা মাছগুলো কিছুক্ষণ পর আবার দিয়ে দিব। আর এদিকে আমি একটু সিঙ্গারা খেয়ে নিতেছি। আমার ননদ আসার সময়, মাদ্রাসা থেকে আসার সময় সিঙ্গারা নিয়ে এসেছিল আমাদের সবার জন্য, সেই সিঙ্গারাটাই এখন খেয়ে নিতেছি। ও আসলে প্রতিদিনই মাদ্রাসা থেকে আসার সময় হয় দুপুরের দিকে, আর না হয় বিকেলের দিকে সবার জন্য কিছু না কিছু নিয়ে আসে। আর এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন ছোট মেয়েকে নিয়ে হাসপাতালে যাব, মেয়েকে ড্রেসিং করাতে হবে। এখন এই তো রেডি হয়ে গেছি। আর হচ্ছে ছোট মেয়েকেও রেডি করে দিছি, বড় মেয়েকে নিয়ে যাব না, ছোট মেয়েকে নিয়ে যাব। বড় মেয়েকে রেখে যাব ওর ফুপ্পির কাছে।
কই যাও মা তুমি?
আমার বড় মেয়ে আর ওর ফুপ্পি হচ্ছে একসাথে থাকবে এখন। আর আমি, মারিয়ামের বাবা, আমার শাশুড়ি, আমরা তিনজনে যাব মারিয়ামের সাথে। মারিয়ামের দাদিকে নিয়ে যাচ্ছি কারণ ও হচ্ছে অনেক কান্নাকাটি করে ড্রেসিং করানোর সময়। ও দাদি পাশে থাকলে একটু কম কান্নাকাটি করবে। আসলে ও দাদি দাদার অনেক পাগল, যদি তারা একটু যায় তাহলে কান্নাকাটিটা একটু কম করে, খুলে নিয়ে বসে থাকে তো এই জন্য। আর এই তো এদিকে এখন যে রেডি হয়ে গেছি আমরা সবাই, এখন চলে যাব। এর আগের বার হচ্ছে ও দাদা ওরে নিয়ে গেছিল, ও দাদা ও কান্নাকাটি করলো, দাদা মানে তার কাছে ভালো লাগে না, সেও কান্না করে দেয়। এজন্য এবারকার বলতেছে যে সে যাবে না, তার নাকি ভালো লাগে না কান্নাকাটি করলে। এই জন্য আজকে ও দাদিকে পাঠাইতেছে আমাদের সাথে।
এই তো এখন এই যে রেডি হয়ে দোকানে চলে আসলাম। মারিয়াম ও দাদার কাছে আসছে, ও দাদা বলতেছে দুপুরে তো ভাত খেয়ে আসে নাই খা, তাহলে একটা কেক খাইয়ে দিই। এই যে এখন একটা কেক খাইয়ে পানি খাইয়ে দিবে, তাহলে ওর নাকি ভালো লাগবে, এজন্য এখানে ও দাদার কোলে বসে আছে। আর এই কেকটা এখন খাবে ও। আসলে দাদা দাদির আদর ভালোবাসা পাওয়া কিন্তু সবার ভাগ্যে হয় না, আমার মেয়েদের ভাগ্যে হয়েছে আলহামদুলিল্লাহ। ওর দাদা দাদি ওদেরকে অনেক আদর করে, মায়া করে আলহামদুলিল্লাহ। এই তো এখানে তো মারিয়াম ও দাদার কোলে বসে আছে, আমরাও একটু বসেছিলাম, কিছুক্ষণ অপেক্ষা করলাম যে ও খাক, ও খাওয়ার পরে তারপরে হচ্ছে যাব, তাহলে ওর একটু ভালো লাগবে পেটটা ভরা থাকলে। যেহেতু ওই দুপুরে ভাত খেয়ে আসেনি, ও অসুস্থ হওয়ার পর থেকে কোনো রকমই ওকে ভাত খাওয়ানো যাচ্ছে না, মানে ভাত খেতেই চাচ্ছে না, হয় একটু নুডলস আর না হয় ডিম, এসবই খাচ্ছে। আর এই তো কথা বলতে বলতে চলে আসলাম হাসপাতালে। আসার পরে যে ও ড্রেসিং করবে, ও হাসপাতালে আসার পরে বুঝে গেছে, ও আসছে পরে কান্নাকাটি শুরু করে দিছে। আর এই তো এদিকে ড্রেসিং করাও হয়ে গেছে, এখন হচ্ছে বাসার দিকে রওনা দিতেছি। বাহিরে প্রচুর পরিমাণে গরম পড়েছে, আজকে অনেক রোদ উঠেছে। এই তো এখানে যে মারিয়ামকে একটা দই কিনে দিছে, ও রিক্সায় বসে সেই দইটাই খাইতেছে। আর এই তো চলে আসলাম বাসায়। আসার সময় হচ্ছে আমার ননদের জন্য আর আমার বড় মেয়ের জন্য কিরিমালা রুটি আনছি। ওরা আবার এই রুটিগুলো খুব পছন্দ করে, ভাবলাম ওদের জন্য নিয়ে যাই। এসে দেখি আমার বড় মেয়ে ভাত খেতেছে। আর এই তো এখানে রেখে দিলাম আমার ননদেরটা। আর এই তো এখন হচ্ছে যে আমরা সবাই মিলে একটু সবজি খিচুড়ি খেয়ে নিতেছি। খিচুড়িটা মাশাআল্লাহ খুব মজার ছিল। এটা হচ্ছে মুরগি দিয়ে সবজি খিচুড়ি রান্না হয়েছে, অনেক ভালো লেগেছে খেতে। আর এখন আমরা সবাই মিলে খেয়ে নিতেছি, আমি, আমার শাশুড়ি, আমার ননদ আর আমার দুই মেয়ে। আমার ছোট মেয়ে তো দুপুরে ভাত খায়নি, একটু কেক খেয়ে সেই হাসপাতালে গেছিল। এখন আসার পরে জোর করে একটু খিচুড়ি খাইয়ে দিছি, মোবাইল দেখিয়ে, গরু দেখিয়ে। ও আসলে মোবাইলে শুধু গরুই দেখে সারাদিন, টিভিতেও সারাদিন গরু দেখে। সেটাই একটু খাওয়ানোর চেষ্টা করছি, মাশাআল্লাহ দিলে একটু খেয়েছে। আর এদিকে হচ্ছে আমার ননদ সন্ধ্যার পরে ও হচ্ছে ক্যারামেল পুডিং বানাবে, এটা হচ্ছে মিল্ক পুডিং। আর এই তো এদিকে হচ্ছে ও ক্যারামেলটা বানিয়ে নিয়েছিল প্রথমে, এরপর হচ্ছে ক্যারামেলের উপরে দুধ দিয়ে দিয়েছে, এই জন্য কালারটা এত সুন্দর এসেছে। আর এখন হচ্ছে গুঁড়া দুধ দিয়ে দিতেছে। আসলে ও আগে শুধু নুডলসটাই রান্না করতে পারতো, এখন মাশাআল্লাহ দিলে অনেক কিছু রান্না করতে পারে আর মজাও হয় ওর রান্নাগুলো। ও সবকিছুই রান্না করতে পারে, ইউটিউব দেখে দেখে সবকিছুই রান্না করে, প্রতিদিন কিছু না কিছু রান্না করবেই। আর এই তো এদিকে আমার ছোট মেয়েকে বিস্কিট দিছি, ও হচ্ছে ওর বড় আপুর কাছে চলে এসেছে, বলতেছে আপু টিভিতে গরু দিতে বলতেছে। ও আসলে টিভিতে সারাক্ষণই গরু দেখবে। আর এখানে হচ্ছে আমার ননদের পুডিংটা হয়ে গেছে, এখন পুরোপুরি গরম, ঠান্ডা হলে এরপর হচ্ছে ফ্রিজে রাখবে দুই ঘন্টার জন্য। এরপর হচ্ছে সবাই মিলে খেয়ে নিব।
আর এই তো এদিকে হচ্ছে ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছে দুই ঘন্টা পর। খুব সুন্দর হয়েছে পুডিংটা, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আমরা সবাই মিলে এখন খেয়ে নেব। আর আমার ছোট মেয়ে পছন্দ করে নাই গা, ও খেয়ে মানে খায় নাই গা, আর আমরা সবাই খেয়ে নিয়েছি, মজা হয়েছিল। আর মারিয়ামের বাবার জন্য রেখে দিছি, সে আবার এই তো এখানে হচ্ছে সবাই এখন খেয়ে নিতেছি, আর আমিও এখন খেয়ে নিতেছি। খুব মজার ছিল পুডিংটা আর খুব ভালো লেগেছে খেতে। আর গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা পুডিং অনেক ভালো হয়েছে খেতে। আর এদিকে হচ্ছে মারিয়ামের দাদাও চলে এসেছে দোকান থেকে, আর আসার সময় ওদের জন্য অনেক কিছু নিয়ে এসেছে। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।